নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। ইতিহাসের পাতা ঘেঁটে আজ তোমাদের জন্য থাকছে আরও একটি ডাকাতের গল্প। আজকের গল্পটি লিখেছেন খগেন্দ্রনাথ মিত্র। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা কোথা থেকে গল্পটি শুনছো সেটা যদি কমেন্টের মাধ্যমে লিখে জানাও, তাহলে আমার এটা জেনে ভালো লাগবে যে আমার গল্পটা কোথায় কোথায় পৌঁছেছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, ডাকাতে বামুন। মুকুন্দপুর রেল স্টেশন থেকে বকুলডাঙ্গা পাক্কা সাড়ে চার ক্রোশ, মাঝে হাড়ভাঙা বিল। পথটা গেছে বিলের উত্তর ধার দিয়ে। সে সময় ওই দিকটা জুড়ে ছিল একটা প্রকাণ্ড সরবন। লোকে সন্ধ্যার পর একা একা ওই পথে চলত না। সেদিন গোবিন্দ চক্রবর্তী মহাশয় চলেছেন বকুলডাঙ্গায় তার এক শিষ্য গোবর্ধন দাসের বাড়ি। আগে থেকে খবর দেননি, সেজন্য স্টেশনে গাড়ি বা লোকজনের ব্যবস্থা ছিল না। ট্রেন থেকে নেমে চক্রবর্তী মহাশয় দু একজন সঙ্গী বা গাড়ি খুঁজলেন। প্রথমটি তো পাওয়া গেলই না, দ্বিতীয়টিও যাও একখান পেলেন। তার গাড়োয়ান সোজাসুজি বলে দিল,
ওদিকে যেতে পারবো না বাবু।
তখনও বেলা ছিল। চক্রবর্তী মহাশয় ভাবলেন, সাড়ে চার ক্রোশ পথ আর এমন কি, তার উপর জায়গাটাও নিতান্ত অচেনা নয়, হেঁটেই পথটা কাবার করে দেবেন। সেজন্য আর কাল বিলম্ব না করে সাদা ক্যাম্বিজের ব্যাগটা হাতে ঝুলিয়ে শ্রী দুর্গা বলে স্টেশন থেকে বেরিয়ে পড়লেন। আষাঢ় মাস, আকাশে মেঘ ছিলই। কিছুটা পথ যেতে না যেতেই পূর্ব দিক থেকে আরও একরাশ মেঘ এসে সব ঢেকে ঝুপঝুপ করে বৃষ্টি নামল। চক্রবর্তী মশাই ছাতাটা খুলে মাথায় দিলেন। বৃষ্টির ধরন দেখে তার মনে হলো কিছুক্ষণের মধ্যেই তা ধরে যাবে, কিন্তু ক্রোশ দেড়ে গিয়েও তা ধরল না, বরং বেশ চেপে এলো। সেই সঙ্গে এমন অন্ধকার করে এলো যে মনে হতে লাগলো সন্ধ্যা লেগেছে। একে জল কাদা ভরা কাঁচা পথ, তার উপর এরকম বৃষ্টি। চক্রবর্তী মশাই কিছুটা বিব্রত হয়ে পড়লেন। তিনি এদিকে ওদিকে তাকিয়ে দেখতে লাগলেন যদি কোথাও একখানা আটচালা বা একটা বড় গাছও থাকে যার নিচে গিয়ে খানিক দাঁড়াতে পারেন। জল কাদায় সাদা ক্যাম্বিসের জুতো জোড়াকে আর জুতো বলে চেনা যায় না। বৃষ্টির ছাঁটে ব্যাগটা, পরনের কাপড়, গলার সিল্কের চাদর, এমনকি পইতে গাছাটিও ভিজে জাব হয়ে গেছে। এর ওপর আরও দুটি উপসর্গ আছে, বাতাসের ঝাপটা ও বিদ্যুতের ঝিলিক। ছাতার কাপড় চুইয়ে এবং বাটের ওপর দিক থেকে জল গড়িয়ে হাত ও কুনুই ভিজে যাচ্ছে, কিন্তু কোনো আশ্রয় তার চোখে পড়ল না। অগত্যা ছাট আড়াল দেওয়ার জন্য ছাতাটা একটু কাত করে ধীরে ধীরে এগোতে লাগলেন। এইভাবে কত দূর যে গেছেন তার হিসেব নেই। হঠাৎ একটা শোঁ শোঁ শব্দে মাথা তুলে দেখেন সামনে জঙ্গল।
অন্ধকার তখন আরও একটু ঘন ও ভারী হয়ে এসেছে, সেজন্য জঙ্গলটা যে ঠিক কিসের তা প্রথমটা ঠহর হল না। আরও কয়েক পা গিয়ে বুঝলেন হাড়ভাঙা বিলের উত্তরে সরবনের মুখে পৌঁছেছেন। এবার তাকে ওই বন ভেঙে যেতে হবে। একে বর্ষার অন্ধকার সন্ধ্যা, তার উপর চক্রবর্তী মহাশয় বনটার মধ্যে গিয়ে ঢুকতেই তার মনে হল মাথা সমান উঁচু সরগাছগুলো যেন পথের দুপাশ থেকে তাকে ধরবার জন্য সরু সরু আঙুল বাড়িয়ে তার দিকে ঝুঁকে পড়েছে। বনের মাথায় পিটপিট করে জোনাকি জ্বলছিল, তলায় ব্যাঙ ও ঝিঝিগুলো পাল্লা দিয়ে চিৎকার জুড়ে দিয়েছে। ওই সামান্য আলোর ফোঁটাগুলো ও ক্ষুদ্র প্রাণীগুলোর ডাকও তার ভালো লাগল না। তিনি এক পাশ দিয়ে যাচ্ছিলেন, পথের মাঝখানে সরে আসতেই দেখেন সামনে একটা ছায়া মূর্তি। মূর্তিটা দেখেই তিনি চমকে উঠলেন, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে জিজ্ঞাসা করলেন,
ও কে যায় রে?
মূর্তিটা কোনো উত্তর না দিয়ে নীরবে চক্রবর্তী মশায়ের সামনে এসে দাঁড়ালো। সেই সময় তিনি বিদ্যুতের আলোয় দেখলেন লোকটার গায়ের রং কালো, মাথায় বাবরি, শরীর বলিষ্ঠ, লম্বায় সে তার মতো হবে। হাতে লাঠি বা কোনো অস্ত্র নেই, কেবল মাথায় একটা ছাতা রয়েছে। সে একটু রুক্ষস্বরে জিজ্ঞাসা করল,
যাওয়া হবে কোথায়?
চট করে চক্রবর্তী মশায়ের মনে পড়ে গেল জায়গাটা ভালো নয়। সত্য কথাটা একটু গোপন করে তিনি বললেন,
পূবে। এই তুই আমাদের ফটকে না?
কোন ফটকে?
ওই যে আমাদের সেই যে, ওরে শোন, আমার পিছনে দোকান গরুর গাড়ি আসছে, একজন চৌকিদার, চাকর বাকররা সব তাইতে আছে। আমি রশি দুই পথ থেকে নেমে এই এই এগিয়ে যাচ্ছি।
লোকটার মুখ দেখতে না পেলেও চক্রবর্তী মশায়ের মনে হলো সে একটু হাসতে হাসতে বলল,
প্রণাম হয় ঠাকুরমশাই, আপনি এগিয়ে এসে ভালোই করেছেন। দেন আপনার ব্যাগটা আমার হাতে দেন।
না বাপু, এতে আমার পুজোর কাপড়, গঙ্গা জল আছে। তুই যাচ্ছিস কোথায় বলতো?
আজ্ঞে আপনাকে নিতে এসেছি।
তার দরকার নেই বাপু, তুই বরং এগিয়ে ওই গাড়ি দুখান ধর।
গাড়ি গড়িয়ে মড়িয়ে ঠিক আসবে ঠাকুর, পথটা খারাপ, আপনিই এগোতে পারবেন না।
এবার চক্রবর্তী মশাই ঢোক গিলে বললেন,
ইয়ে বলছিলাম, একটা আলো নেই রে ফটিক?
এই জঙ্গলে আলো কোথায় পাওয়া যাবে? আলো পাবেন গাঁয়ে। তাড়াতাড়ি চলুন, আবার বুঝি জল আসে।
তবে এক কাজ কর, তুই আমার আগে আগে চল।
আপনি ব্রাহ্মণ মানুষ, আপনার আগে আগে হাঁটতে পারবো না ঠাকুর।
বলে লোকটা চক্রবর্তী মশাইয়ের পিছনের দিকে সরে গেল। চক্রবর্তী মশাই দেখলেন আর নিস্তার নেই। তিনি বললেন,
তবে পিছনেই আয়, কিন্তু গাড়ি দুখানার একটু খোঁজ।
গাড়ি ঠিক আসবে ঠাকুরমশাই, আপনি চলুন।
দুজনে চলেছেন, কারো মুখে কথা নেই। বৃষ্টিটা একটু আগে ধরে গিয়েছিল, কিন্তু পথের কাদা ক্রমেই বাড়ছে, তার ওপর আঠালো মাটি। চক্রবর্তী মশাইয়ের পা এক একবার পিছলে যায়। তিনি টাল সামলাবার জন্য ছাতাটাকে মুড়ে লাঠির মতো করে ব্যবহার করছেন। আরও কিছু দূর গিয়ে তিনি সেই লোকটাকে বললেন,
হ্যাঁ বাপু ফটিক,
কি বলছেন বাবা ঠাকুর?
ওই বিলটা এখান থেকে কত দূরে রে?
ওই যে বাঁধারে, ওখানে মানুষজন কিছুই নেই।
আমি তা বলছি নে।
তার কথা শেষ না হতেই দূরে বার কয়েক কোক পাখি ডেকে উঠল। সর্বনেও কোক পাখি থাকে, সাপ ধরে খায় এবং রাতের বেলায় ডাকে। এ কথা চক্রবর্তী মশাই জানেন, তবুও তার বুকটা ছ্যাঁত করে উঠল। তার পিছনেও একটি পাখি বার দুই ডেকে উঠল। তারপরই সব চুপ, কেবল ব্যাঙ ও ঝিঝি পোকা ডাকছে। সর্বনের মধ্যে বাতাসের শব্দ শোনা যাচ্ছে। চক্রবর্তী মশাইয়ের মনে হলো এটা যেন মেয়ে ছেলের কান্না। তিনি ভাবলেন,
কি অশুভ লগ্নে যাত্রা করেছিলাম, শেষে এই সর্বনে অপঘাতে প্রাণ নষ্ট হবে।
আরও কিছু দূর গিয়ে বাঁ ধার থেকে একটা অস্পষ্ট শব্দ ভেসে এলো কানে। চক্রবর্তী মশাই জিজ্ঞাসা করলেন,
ফটিক, ওই ডাহুক ডাহুকির ডাক শোনা যায় না?
ফটিক বলে উঠল।
জঙ্গলে কত কি থাকে, ওই তো বাঁয়ে বিলের ধারে শ্মশান, ওই আলো দেখা যায়।
চক্রবর্তী মশাই বাঁ ধারে তাকিয়ে দেখলেন সত্যি জঙ্গলের মধ্যে এক জায়গায় একটু আলো দেখা যায়। তার মন হঠাৎ ভয় ও ভরসায় দোল খেতে লাগল। একবার ভাবলেন ওই দিক পানে ছুট দেন, নিশ্চয়ই কেউ ওখানে শবদাহ করতে এসেছে। আবার মনে হলো তার বদলে যদি ওখানে কোনো কাপালিক থাকে তবে তাকেই বলি দিয়ে সে সিদ্ধিলাভ করবে। এমন সময় ফটিক বলল,
বাবা ঠাকুর, বাঁয়ের পথ ধরো।
ঠিক তখনই ডান দিক থেকে কয়েকটা শিয়াল বড় করুণ সুরে ডেকে উঠল। ওই যে আবার সেই শব্দটা, ও যে বাঘের ডাকের মতো মনে হয়। চক্রবর্তী মশায়ের তালু শুকিয়ে এলো। তিনি থমকে দাঁড়িয়ে বললেন,
ফটিক, ওটা বড় শিয়ালের ডাক নয়?
হ্যাঁ, কেঁদো ডাকছে, পা চালিয়ে চলুন।
কোন দিকে?
বাঁয়ে।
ওদিকে যে বাপু শ্মশান, শব্দটা যে ওই দিক থেকে আসছে।
তাতে আপনার ভয় কি? কেঁদোই খেলে আমাকেই খাবে।
তুমি সঙ্গে যখন আছো তখন ভয় টয় কিছু নেই বলো। ঠিক আছে, তবে ওদিকের পথটা ঘোর হবে না?
ওইখানেই তো পথটা শেষ হয়েছে।
বলিস কি রে? হ্যাঁ, তবে কি?
হ্যাঁ গো ঠাকুর, কেঁদোর আড্ডায় এসেছো, এখন ভালো মানুষের মতো চলো, নাহলে টুটি কেটে দেব।
বলে ফটিক কাপড়ের ভেতর থেকে একখানা রামদা বার করে চক্রবর্তী মশায়ের নাকের সামনে ধরল। চক্রবর্তী মশাই আর কিছু বললেন না, বাঁ ধারের পথ ধরে চুপচাপ চলতে লাগলেন। কয়েক পা যেতেই তার সামনে আরও একটা ছায়া মূর্তি এসে দাঁড়ালো, কিন্তু সে তাদের দুজনের কাউকেই কিছু বলল না। যেমন ছায়ার মতো এসেছিল তেমনি ছায়ার মতো চলতে লাগল। পথটা এবার খুব আঁকাবাঁকাও পিছল। চক্রবর্তী মশাই বড় কষ্টে সোজা হয়ে চলেছেন, কিন্তু বেশি দূর তাকে কষ্ট ভোগ করতে হলো না। আন্দাজ মিনিট দশেক চলে একেবারে বিলের ধারে পৌঁছালেন। এবার ফটিক বলল,
ডাইনে।
চক্রবর্তী মশাই ডান দিকে ঘুরে গজ পাঁচ ছয় যেতেই একটা উৎকট গন্ধ তার নাকে এলো। গন্ধটাকে নাক থেকে বার করে দেওয়ার জন্য তিনি বার কয়েক ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলে সামনের জঙ্গলটা পার হয়েই দেখেন একখানা খড়ের চালা, তার কোনো দিকে বেড়া নেই, মাঝখানে একটি কালী মূর্তি। মূর্তির দুই পাশে বড় বড় মশাল প্রচুর ধোঁয়া ছেড়ে জ্বলছে। সেই আগুনের চারধারে বনের নানা রকম পতঙ্গ ঝাঁক বেঁধে উড়তে উড়তে হঠাৎ পুড়ে মরছে। মূর্তির সামনে আট দশজন বলিষ্ঠ লোক দাঁড়িয়ে, কেউ বসে গাঁজা টানছে। তাদের কারো পাশে কারো হাতে রামদা, সরকি, লাঠি। মশালের কম্পিত আলোয় তাদের ছায়াগুলো কালী মূর্তির সামনে ভূতের মতো নাচ করছে। লোকগুলো পিছন ফিরে বসেছিল। তিনজন সেখানে পৌঁছাতেই ফটিক বলল,
কেঁদো, শিকার এসে গেছে।
চক্রবর্তী মশাই তখন ঠাকুর প্রণাম করছেন। প্রণাম সেরে মাথা তুলে দেখেন সামনে স্বয়ং কেঁদো। তার গায়ের রং কালো, শরীর বলিষ্ঠ ও লম্বা, মাথায় বাবরি, মুখের দুপাশে গালপাট্টা, গোঁফ জোড়া বড়, পরনে লাল কাপড়। তার চোখ দুটো সাপের চোখের মতো স্থির ও চকচকে এবং গাঁজার নেশায় লাল হয়ে উঠেছে। চক্রবর্তী মশাইয়ের মুখের দিকে তাকিয়ে সে ভাঙা গলায় বলল,
এদিকে কোথায় এসেছিস?
চক্রবর্তী মশাই কেদোর কথার জবাব না দিয়ে জিজ্ঞাসা করলেন,
তুই বুঝি সর্বনটা আগলাস?
কেবল আগলাই না, এ বন দিয়ে যা যায় তাই ধরে খায়। কেদর নাম শুনেছিস?
এখন তো চোখেই দেখছি, কিন্তু বলছি আর বেশি দিন তোকে এমনভাবে খেতে হবে না।
হ্যাঁ, খবরদার।
এই খবরদার।
এই খবরদার।
চারধার থেকে সকলে সঙ্গে সঙ্গে হুমকি দিল, খবরদার। কেদোরও চোখ দুটো ধিকি ধিকি জ্বলতে লাগল। চক্রবর্তী মশাই বললেন,
তুই মায়ের পূজারীকে খাবি বলছিস? তুই বাগদি না?
তাহলে তুই কি?
চক্রবর্তী মশাই পৈতা গাছাটি চার আঙুলে তুলে ধরে বললেন,
এই দেখ, আমি ষটচক্রে সাধনা করি, যোগিনী সিদ্ধ হয়েছি, আমি গণনা জানি।
কেদোর চোখের আগুন ধীরে নিভে এলো। চক্রবর্তী মশাই কালী মূর্তির দিকে তাকিয়ে বললেন,
মায়ের পুজো করে কে?
কেদো বলল,
আমি নিজে করি।
হুম, ওই সেই জন্যে মায়ের কৃপা পাস না। এই বছরে কটা শিকার ধরেছিস?
আমি দশ বছর ধরে মাকে পুজো করি, জানিস?
এই ক বছরে তুই কটা হাড় মাংসওয়ালা শিকার খেয়েছিস?
আজ খাবো পেট ভরে।
কাকে? হ্যাঁ, কোথায়?
সে তোর দরকার কি? তোর কাছে কি আছে?
সে কথার জবাব না দিয়ে হঠাৎ চক্রবর্তী মশাই গম্ভীর গলায় চিৎকার করে উঠলেন,
মা, মা, মা।
শব্দটা দমকা বাতাসে সরবনের ওপর দিয়ে, বিলের কূল দিয়ে, জলের ওপর দিয়ে ভেসে গেল। সেই সময় একবার বিদ্যুৎ চমকালো, তার একটু পরেই গুড়গুড় মেঘ ডেকে উঠল। চক্রবর্তী মশাই জিজ্ঞাসা করলেন,
মায়ের পুজো হয়েছে?
না, হয়নি।
আজ তোর হয়ে আমি পূজা করব। পুজো শেষে ওই আসনেই আমার গলায় খাড়া বসিয়ে সেই রক্ত কপালে মেখে, হ্যাঁ, ওই তারপর শিকার ধরতে যাস, আর আমার মুন্ডুটা মায়ের পায়ে ফেলে দিস।
কেদো একবার সকলের মুখের দিকে তাকালো, তারাও পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। চক্রবর্তী মশাই বললেন,
এটা শ্মশান না? চারটে মরার মাথা আনতে পারিস? তা দিয়ে আসন করব। জয় মা বড়া ভয় দায়িনী, বিপদ বাড়িনি, দস্যু নাশিনী, জয় মা।
কেদো বলল,
এ শ্মশানে কেউ আসে না।
হুম, তবে ভূ আসনে বসেই পুজো করব। হাত পা ধোয়ার জল দে। নৈবেদ্য কোথায়? ফুল চন্দন কই? এই বলির জোগাড় আছে তো?
বলে
হ্যাঁ, মায়ের পুজোর জন্য তো রক্ত চাই। কাঁচা গরম রক্ত না হলে মায়ের তৃপ্তি হবে না।
মেঘা, একটা পাঠা নিয়ে আয়।
চক্রবর্তী মশাই বললেন,
ঘোর কালো পাঠা, ওই যে এক ঝুড়ি রক্ত জবা রয়েছে দেখছি। চন্দনদানি কই রে?
হুম, কোনো উপচার নেই, অথচ বেটারা নাকি পুজো করে। জল দে আমার। না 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 থাক, ওই জলে হবে না।
সেখান থেকে ক্রোশ দেড়েক উত্তরে মোহর কাটা গা। মেঘা তৎক্ষণাৎ রনপা চড়ে বলির পাঁঠা আনতে সেদিকে ছুটল। কেদোর চোখে মুখে সন্দেহ ফুটে উঠল। সে বলল,
ঠাকুরমশাই, তুমি বিলের ধারে যেও না, ওই চাটায় বসো। ওরে বনমালী, দু কলসি জল নিয়ে আয় তো।
চক্রবর্তী মশাই ছাতা ও ব্যাগটা মাটিতে রেখে জুতো জোড়া খুলে চাটায়ের ওপর বসে গলা থেকে সিল্কের চাদর নিয়ে কোলের ওপর রেখে একটু হেসে বললেন,
ওই বিল সাঁতরে পার হওয়া সহজ নয় রে কেদো।
চক্রবর্তী মশাই হাত পা ও মুখ ধুয়ে ব্যাগ থেকে গামছা, তসরের ধুতি ও গঙ্গা জলের শিশিটা বার করে হাত পা মুছে ধুতিখানা পরে ব্যাগ থেকে পনেরোটি টাকা ও ভারীটাক সোনা বার করে কেদোর দিকে হাত বাড়িয়ে বললেন, কেদো তার সামনে হাত পাতল।
রাখ।
চক্রবর্তী মশাই তার হাতের ওপর আলগোছে সেগুলো ফেলে দিয়ে শিশি থেকে গঙ্গা জল নিয়ে মাথায় ছিটিয়ে পুজোয় বসলেন। লোকগুলো চক্রবর্তী মশাইয়ের পিছনে বসল। কেবল খাড়া হাতে দাঁড়িয়ে রইল কেদো। অন্ধকার রাত, ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে। লোকগুলোর চেহারা রুক্ষ ও কালো। চক্রবর্তী মশাইয়েরও গায়ের রং ঘোর কালো। সামনে আভরণহীন কালী মূর্তি। মশাল দুটি ছায়া নিয়ে প্রতিমার সামনে নাচাচ্ছে। চক্রবর্তী মশাই উঁচু ও ভারী গলায় মন্ত্র উচ্চারণ করছেন। মন্ত্রের শব্দ ও ধ্বনি, সর্বণের কান্না, বিলের ছলাৎ ছলাৎ শব্দ একসঙ্গে এমনভাবে মিশে গেছে যে ডাকাতের দল মুগ্ধ হয়ে গেল। গত দশ বছরের মধ্যে তাদের পুজো এমন জমেনি। মূর্তির পা দুখানা রক্ত জবাই ক্রমে ঢেকে গেল। হঠাৎ চক্রবর্তী মশাই জিজ্ঞাসা করলেন,
কেদো, মা জিজ্ঞাসা করছে যে আজ রাতে কোথায় কাকে খাবার ইচ্ছা করছিস?
কেদো এক পা এগিয়ে গিয়ে হাত জোড় করে ভক্তি গদগদ কণ্ঠে বললে,
বকুলডাঙ্গার গোবর্ধন দাসকে।
কাকে?
বকুলডাঙ্গার গোবর্ধন দাসকে।
চক্রবর্তী মশাই ধ্যানস্থ হলেন। কিছুক্ষণ পর চোখ মেলে তাকিয়ে বললেন,
শিগগিরই বলিয়ান, লগ্ন বয়ে যায় যে।
কেঁদো এবার ভীষণ ক্ষেপে গেল।
হারাম জাদা মেঘাটা এখনো ফিরল না, আজ ওর কলজে ছিঁড়ে খাবো। এই ভোতা, হাত দে।
ভোঁতা তৎক্ষণাৎ মুখের দুপাশে হাত দিয়ে দুবার বাঘের মতো হাঁক দিল। বহু দূর থেকে তার উত্তর ফিরে এলো। তার খানিকক্ষণ পরেই এলো রনপা চড়ে মেঘা। তার ঘাড়ে একটা কালো রঙের ছোট পাঁঠা ক্ষীণ গলায় ডাকছে।
পাঁঠার পা চারখানা একসঙ্গে মেঘার গলার নিচে নারকেল দড়ি দিয়ে বাঁধা। কেঁদো বলল,
ঠাকুর, বলি এসেছে।
চক্রবর্তী মশাই বললেন,
চান করা।
কেঁদো পাঁঠাটাকে চান করালো। মাটির খুঁড়িতে তেল সিঁদুর ছিল। চক্রবর্তী মশাই পাঁঠাটার কপালে তেল সিঁদুর পরিয়ে মন্ত্র পড়লেন। মালা নেই, তাই তার মাথায় একটা জবা ফুল দিয়ে তিনি বললেন,
হাড় কাঠে ফেল।
জগা পাঁঠাটার সামনের পা দুখানা পিঠমোড়া করে পিছনের পা দুখানা ধরে তার গলাটা হাড় কাঠে ফেলল। চক্রবর্তী মশাই জিজ্ঞাসা করলেন,
কে কাটবে? কেঁদো তুই? এক কাজ কর, তোরা সকলে আমার সঙ্গে সঙ্গে তালি বাজা আর নৃত্য কর। এই নে, কানে দুটো করে ফুল গোজ।
সেই সময় দূর থেকে শিয়ালের দল উচ্চকণ্ঠে চিৎকার করে ঘোষণা করল, রাত্রির দ্বিতীয় প্রহর কাটল। সকলে দুটো করে জবা কানে গুজল। চক্রবর্তী মশাই বললেন,
এখন বাজা।
তিনি বসে বসে তালি দিতে লাগলেন আর সকলে সেই তালে তালে প্রতিমার সামনে নাচতে শুরু করল। সেই তাণ্ডব শব্দের মাঝে বলি হয়ে গেল। চক্রবর্তী মশাই পাঁঠার ছিন্ন মাথাটি প্রতিমার পায়ের কাছে রেখে প্রণাম করে সকলকে বললেন,
প্রণাম কর সবাই।
সকলে প্রণাম করল। চক্রবর্তী মশাই তাদের কপালে সিঁদুর ও রক্তের ফোঁটা দিয়ে নিজের কপাল জুড়ে রক্ত মাখলেন। তারপর কেদোর হাত থেকে রক্তমাখা খাড়াখানা নিয়ে বললেন,
তোর আজকের যাত্রা সফল হবে, এই আমার দক্ষিণে দে।
কেদো ট্যাঁক থেকে চক্রবর্তী মশাইয়ের পনেরো টাকা ও সোনাটুকু বার করে তার হাতে দিতে দিতে বললে,
এই নে ধর, এ আমারই সম্পত্তি।
বটে? হুম, আচ্ছা চল, আমি তোদের আগে আগে যাব।
চক্রবর্তী মশাইয়ের কথা শেষ হবার সঙ্গে সঙ্গে হঠাৎ কাছেই একটা তীক্ষ্ণ বাঁশি বেজে উঠল। মেঘা সচকিত হয়ে বলে উঠল,
কেঁদো, পুলিশ!
চক্রবর্তী মশাই দেখলেন চার ধারে লাল পাগড়ির বেড়া, তাদের হাতে বন্দুক ও মশাল। চক্রবর্তী মশাই হাতের খাড়া ফেলে দিয়ে হাত জোর করে দাঁড়ালেন। তার দু চোখ দিয়ে জল পড়ছে। একজন কনস্টেবল তাকে হাত কড়ি পরিয়ে খাড়াখানা তুলে নিয়ে হাঁক দিল,
আরে সর্দার পাকড়া গিয়া।
চারধারে তখন চিৎকার ও ছোটাছুটি চলছে। বিলের জলে শব্দ হলো ঝপাস, সেই সঙ্গে বন্দুকের আওয়াজও হলো। তারপরে সব চুপ। চক্রবর্তী মশাই এতক্ষণ একরকম জ্ঞান হারিয়ে দাঁড়িয়েছিলেন। হঠাৎ একটা কনস্টেবলের গুঁতোয় তার চমক ভাঙল। তিনি তাকিয়ে দেখলেন সামনে দারোগা সাহেব, তার পাশে কেদো, ভোতা, মেঘা আরও জনাতিনেক। বাকি কজন বনে গা ঢাকা দিয়েছে। সকলেরই হাতে হাত কড়ি ও কোমরে দড়ি।
দারোগা সাহেব বলে উঠলেন,
ওই কেন বেটা কই রে?
এই যে।
বলে একজন কনস্টেবল চক্রবর্তী মশাইয়ের পিঠে আবার একটা গুঁতো দিল। দারোগা সাহেব তার মুখের দিকে একটু ভালো করে তাকিয়েই বলে উঠলেন,
এ কি গুরুদেব, এ কি ব্যাপার?
চক্রবর্তী মশাইও এবার দারোগা সাহেবকে চিনতে পারলেন। দারোগা সাহেব যে তার শিষ্য গোবর্ধনের জামাতা। তিনি ভারী গলায় বললেন,
বাবা, সমূহ বিপদে পড়েছি। এতক্ষণ ডাকাতের হাতে ছিলাম, মায়ের প্রসাদে বেটাকে ভুলিয়ে ভালিয়ে আমার শ্বশুর বাড়ি পালাবার ফিকির করছিলাম। ও বেটা আজ তারই সর্বনাশ করতে যাচ্ছিল। এবার পড়লাম তোমাদের হাতে, আর আমার নিস্তার নেই বুঝলে, আমার আর নিস্তার নেই।
দারোগা সাহেব একটু হেসে নিজের হাতেই চক্রবর্তী মশাইয়ের হাত কড়া ও কোমরের দড়ি খুলে দিয়ে পায়ের ধুলো নিলেন। তারপর বললেন,
এখানে কি করে এসে পড়লেন বলুন তো?
চক্রবর্তী মশাই সমস্ত ঘটনা ব্যক্ত করে তারপর বললেন,
বাবা, মা মঙ্গলময়ী তোমার মঙ্গল করুক।
দারোগা সাহেব বললেন,
আপনার কৃপাতেই বেটাকে ধরা গেল। আমাদের আসতে কিছু দেরি হয়ে গেছে। চলুন, গরুর গাড়ি দাঁড়িয়ে আছে, আমি ঘোড়ায় যাব।
সেখানে মালপত্র যা পাওয়া গেল সব তুলে নিয়ে সকলে বকুলডাঙ্গার দিকে রওনা হলো। এই ঘটনার দিন কয়েক পরে আরও দুজন ডাকাত ধরা পড়ল, কিন্তু বাকি তিনজনকে আর পাওয়া গেল না। তারপর তাদের যথারীতি বিচার হলো। বিচারে ডাকাতদের হলো কঠোর শাস্তি। আর কেদোকে ধরবার জন্য যে পুরস্কার ঘোষিত হয়েছিল, চক্রবর্তী মশাই পেলেন তার অর্ধেক। এটা অনেক দিন আগেকার ঘটনা। তারপর দু পুরুষ কেটে গেছে। হাড়ভাঙা বিলের উত্তরে সে সর্বন আর নেই। এখন সেখান দিয়ে একটা পাকা সড়ক চলে গেছে। চক্রবর্তী মশাইও বহুকাল গত হয়েছেন, কিন্তু তার বংশধরদের লোকে আজও বলে ডাকাতে বামুন। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। কেমন লাগলো গল্পটা তোমাদের অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আর তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং Creative Soul এর পাশে থেকো। ধন্যবাদ।